আলাইকুম। প্রতিদিনের মতো একটি ভয়েস ভিডিও নিয়ে আসলাম। শর্ট ভিডিও তো তো তেমন কিছু বলা যায় না, তারপরে চেষ্টা করছি। আমি আমার অনুভবের কথা ব্যক্ত করছি। আমরা বাংলাদেশিরা স্বাধীনতার পঞ্চাশ বছর পর কোথায় গিয়ে যেন থমকে দাঁড়িয়েছি। মনে হলো একটা দৌড় দিয়েছিলাম সবাই মিলে, কিন্তু কে এসে যেন হঠাৎ করে হিংসায় ল্যাং মেরেছিল আমাদেরকে। আছড়ে পড়ে গেলাম, ভয় পেলাম, চমকে উঠলাম। তাৎক্ষণিক কিছুই করার ছিল না। দেখলাম আমাদের সামনে ছায়া শত্রু। কিছু মনে হলো একটা গর্তে পড়ে গিয়েছিলাম। মনে হলো একটা গর্তে পড়েছিলাম, সে গর্ত থেকে কিভাবে বেরিয়ে আসব, এখান থেকে বের হতে হবে, কিভাবে হবে, কিভাবে পারবো সবাই মিলে বেরিয়ে আসতে। শুধু ভাবছি এখান থেকে বেরিয়ে আসার রাস্তা একটাই, সবার একতা, একতাবদ্ধতা। কেউ যেন আমাদের মাঝে এসে আমাদের ক্ষতি করতে না পারে। ধন্যবাদ।